তো বুয়েটের আগ পর্যন্ত যদি আমি অ্যাডমিশন জার্নির কথা বলি, তো বুয়েটের আগে আমাদের হচ্ছে এমআইএসটির, বুয়েট তো অনেক পড়া হয়, এমআইএসটি, আইইউটি এগুলো আর কি হয়।
অনেক একদম।
আমি সবগুলো আর কি দিলাম। আমার মেডিকেলের ইচ্ছা ছিল না, মেডিকেলে দিয়েও নাই। আমার ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ারিং, তো হাইস্ট তো ঢাকা ইউনিভার্সিটি দিব। তো আমি হচ্ছে এমআইএসটি, আইইউটি, ঢাকা ইউনিভার্সিটি আর বুয়েট, এই চারটা হচ্ছে ফর্ম তুলি, আর তুলি নাই। আর ও আচ্ছা, সিকের ওয়েট ওইটারও ছিল, বাট ওইটার দেই নাই। যেহেতু এমআইএসটা আমার এমআইএসটিতে আগে হয়ে গেছিলো।
এমএসটিতে কি ভর্তি হয়েছিলি?
হ্যাঁ, এমআইএসটিতে পড়তে গেছিলাম। এমআইএসটি আইইউটি তো সবার আগে হয়। সো এমআইএসটিতে হই, আইইউটি ভর্তি পরীক্ষার আগের দিন এমআইএসটি রেজাল্ট হয়, আমার যতদূর মনে পড়ে। আমি হচ্ছে উদ্ভাসে হচ্ছে কোচিংয়ে ইয়ে ছিলাম, বাট উদ্ভাসে আর কি কি ছিল, উদ্ভাসে তো ক্লাস ছিল না, অনলাইনে ক্লাস ছিল, অনলাইনে ক্লাস করতে ভালো লাগে না। সো আমি ট্রাই করতাম এক্সামগুলো দেওয়ার, কিন্তু এক্সামে আসলে আমার রেজাল্ট এতটা বাজে আসতো, আমি ডিমোটিভেটেড হয়ে যাই, আমি এক্সাম দেওয়া বাদ দিয়েছি। তো বলা যায় এমআইএসটি ছিল হচ্ছে আমার নিজেকে টেস্ট করার একটা এক্সাম ছিল একটা, বলা যায় ফার্স্ট।
হ্যাঁ, এমএসটিটা আমার মনে আছে, একদম ফার্স্ট এক্সাম ছিল আমাদের।
হ্যাঁ, একেবারে ফার্স্ট এক্সাম ছিল। তো এমআইএসটিটা দিয়ে হচ্ছে আমি নিজের টেস্ট করতেছিলাম যে আসলে আমার প্রিপারেশনটা কোন লেভেল আছে, কারণ উদ্ভাসের উপর আমার কি মানে আমার মনে হয় তো কোনো একটা ঘাপলা আছে, এত খারাপ হওয়ার কথা না আর কি, মানে আমি অত সিরিয়াস ছিলাম না, এটা একটা কথা। আমার পড়াশোনার স্টাইল বলবো আমি, যেমন তুই যেটা ভ্যাকেশনে এসে যে এই পেপার শেষ করে দে, আমি বলতে গেলে আমার ক্যাডেট লাইফে যতগুলো ভ্যাকেশন পেয়েছি আমার মনে হয় না আমি সব মিলে 2 থেকে 3 ঘন্টাও পড়ছি।
হ্যাঁ।
আমি ভ্যাকেশন এক ফোঁটাও বই নাই। ক্লাস 7-এর দিকে হচ্ছে যে আমরা তো ব্যাগটেক গুছাই আসতাম ভ্যাকেশনে, আমি বইটই নিয়ে আসতাম, বইগুলো একটু ভারী টারি থাকতো, সব নিলে তো অনেক ভারী হয়। ফার্স্টের দিকে বইগুলো নিয়ে আসতাম, বই আমার ব্যাগ থেকে বের করাই হইতো না। পরে হচ্ছে আমি যে আস্তে আস্তে যখন সিরিয়াল বই আনাই বাদ দিয়ে দিলাম। সো ভ্যাকেশন আমি পড়াশোনা করতামই না। আমার মেইন পড়াশোনা ছিল হচ্ছে আমাদের ক্যাডেটের যদি রুটিন বলি, রুটিন হচ্ছে আমাদের পড়াশোনার টাইমটা থাকছে হচ্ছে মাগরিবের পর, মাগরিবের পর থেকে হচ্ছে রাত 10টা পর্যন্ত হচ্ছে পড়াশোনার টাইম, মাঝে হচ্ছে ডিনার আছে। সো এটা হচ্ছে আমাদের প্রেপ বলতো, যেটা ফুল ফর্ম বলা যায় preparation. So preparation short prep. So আমাদের হচ্ছে প্রেপ থাকতো, ওই প্রেপ টাইমে হচ্ছে আমি পড়তাম, ওইটা দিয়ে আমার মানে
এই পড়াশোনাটা কি কোনো লাইব্রেরিতে যেয়ে করা লাগতো না রুমের?
না, এটা হচ্ছে আমাদের ক্লাসরুমে, এটা হচ্ছে আমাদের যেখানে ক্লাস হয়, একাডেমিক বিল্ডিং বলতাম, যেখানে ক্লাসরুম হয়।
আচ্ছা, নিজেরা নিজেরা নিজের মতো পড়ে।
হ্যাঁ, এটা নিজেরা নিজেরা পড়াশোনা। আর হচ্ছে আমাদের যদি প্রবলেম থাকতো, স্যাররা হচ্ছে ওই সময় রাউন্ডে থাকতো, স্যারদের আর কি ডিউটি থাকতো।
ও,
যেহেতু পড়াশোনা করতেছে নাকি নাকি চিল্লাপাল্লা করতেছে।
নিয়মটা সুন্দর, একদম সবসময় পাওয়া যায় স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, চিল্লাপাল্লা করতেছে নাকি হ্যান ত্যান।
হ্যাঁ।
তো ওই সময় স্যাররা থাকতো, আমাদের যদি প্রবলেম থাকলো আমরা স্যাররাও বলতে পারতাম। বাট যেটা অত বেশিও করা হয় নাই, তাও হচ্ছে ব্যাপারটা আর কি সুযোগ ছিল যে স্যারদের বলা যায়, প্লাস হচ্ছে দেখা যেত হচ্ছে সিনিয়ররাও আর কি হেল্পফুল থাকতো এসব ব্যাপারে।